হ্যালো বন্ধুরা, শিলচর hailakandi শ্রীভূমি থেকে উঠে আসা আজকের গুরুত্বপূর্ণ খবর, আজকের বিশেষ বিশেষ খবরগুলি হল। এর আগে অবশ্যই বলবো, যদি ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করেন, সঙ্গে বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন। এবার চলুন বিস্তারিত শুরু করি। গুরুত্বপূর্ণ খবরগুলি হল, অসমে ভোটার তালিকার বিশেষ পুনর্বিবেচনা। ভারতের নির্বাচন কমিশন দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে অসমে ভোটার তালিকার বিশেষ পুনর্বিবেচনার নির্দেশ দিয়েছেন। এক জানুয়ারি দু হাজার ছাব্বিশকে ভিত্তি তারিখ ধরে বাইশ নভেম্বর থেকে সাতাশ ডিসেম্বর পর্যন্ত খসড়া তালিকা প্রকাশ করা হবে এবং ফেব্রুয়ারিতে চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে। অরুণোদয় প্রকল্পের বড় সুখবর। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা ঘোষণা করেছেন যে আগামী ফেব্রুয়ারি মাসে অরুণোদয় প্রকল্পের নতুন পুরনো সব হিতাধিকারীদের জন্য বড় উপহার আসছে। সকল হিতাধিকারীদের দ্রুত তাদের ব্যাংক অ্যাকাউন্টে কেওয়াইসি বা কেওয়াইসি আপডেট করে রাখতে বলা হয়েছে। পিএম কিষাণ যোজনার টাকা কাল আসবে। আগামীকাল অর্থাৎ উনিশ নভেম্বর প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার একুশতম কিস্তির দু হাজার টাকা রাজ্যের আঠারো লাখ কৃষকের অ্যাকাউন্টে সরাসরি জমা হবে। টাকা পেতে হলে অ্যাকাউন্টে ই কেওয়াইসি বা ই কেওয়াইসি করা আবশ্যক। মরিগামে মর্মান্তিক দুর্ঘটনা। দ্রুতগামী একটি ডাম্পার ট্রাকের ধাক্কায় মরিগাঁও জেলার দুরসা সংলগ্ন এলাকায় টিনা দেবী নামের এক যুবতী স্কুটি থেকে ছিটকে পড়ে ঘটনাস্থলেই প্রাণ হারান। পশ্চিমবঙ্গে কেন্দ্রের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগ। ভিডিওটিতে অভিযোগ করা হয়েছে যে মোদী সরকার আদালতের নির্দেশ থাকা সত্ত্বেও পশ্চিমবঙ্গে একশো দিনের কাজ এবং প্রধানমন্ত্রী আবাস যোজনার সরকারি টাকা বন্ধ রেখেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দুয়ারে রেশন প্রকল্প বন্ধ করতেও কেন্দ্র সুপ্রিম কোর্টে মামলা করেছে, যার শুনানি বুধবার অনুষ্ঠিত হবে। বিহারের রাজনৈতিক পরিস্থিতি। নীতিশ কুমারের নেতৃত্বাধীন এনডিএ জোট আবার ক্ষমতায় ফিরেছে। মুখ্যমন্ত্রী নীতিশ কুমার রাজভবনে গিয়ে রাজ্যপাল আরিফ মোহাম্মদ খানের কাছে পদত্যাগপত্র জমা দিয়ে নতুন সরকার গঠনের দাবি জানিয়েছেন। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রীর ফাঁসির রায়। দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট মাসে সংগঠিত গণহত্যার দায়ে ক্ষমতাচ্যুত বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফাঁসির রায় দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। প্রাক্তন আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে রাজসাক্ষী হওয়ায় পাঁচ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। বরাক উপত্যকার আবহাওয়ার খবর। আজ আঠারো নভেম্বর বরাক উপত্যকার তিন জেলায় শীতল আবহাওয়া থাকার সম্ভাবনা। শিলচর বা কাছাড়, karimganj এবং hailakandi জেলায় সর্বোচ্চ তাপমাত্রা থাকবে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে আঠারো ডিগ্রি সেলসিয়াস।